এই friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। এখন বাজে সকালবেলা প্রায় 7:30, 7:30 এখনো হয়নি। তো বড়বাবু চলে গেছে ওয়াশরুম ফ্রেশ হতে, স্নান টান করে বেরাবে। আর চিম্পুমা এদিকে ঘুমিয়ে আছে, ওকে কখন থেকে উঠাচ্ছে আমি বললাম দিদিভাই ডান্স করে বাথরুমে ঢোকা হয়ে গেল, তুই এখনো উঠছিস না। আর আজকে এক্সাম স্পেশাল ম্যাক্রোনি হচ্ছে, তো ম্যাক্রোনি স্পেশাল আমাদের বাড়িতে হচ্ছে আমার বর, তো ও চলে গেছে কিচেনে। চলো তোমাদেরকে দেখাই। সকাল সকাল ম্যাক্রোনি বানায় আর লোকের বাড়িতে ঝামেলা লাগায় আমার বর।
আরে কিচ্ছু না,
হ্যাঁ
কিচ্ছু না, ও
কিচ্ছু না। এখনই ফোন এসেছিল আমাদের এমপ্লয় বলতে পারো, তো ও সকালবেলায় ফোন করে because LinkedIn post regarding কিছু কথা থাকে, প্রতিদিন সকালবেলায় করে। তা আজকে সকালবেলায় এই যে ইনি কথা বলতে বলতে সমানে খুন্তি নেড়ে যাচ্ছে। তা বললাম ও ফোনটা রেখেই ওর বরকে বলবে যে স্যার ঘরে রান্না করতে করতে রান্না করছে আর তুমি করো না।
হ্যাঁ, ও হয়তো করছে, দেখো হয়তো বাসন মাজছে, কি করে জানবো?
হ্যাঁ, সেই কিছুই। তো এখানে এই যে বরের হাতের স্পেশাল ম্যাক্রোনি, ওই সেদিনকার মতোই আর কি। ফোনটা যখন এলো তুমি খুন্তিটা ছেড়ে দাও, আমি তখন একটু নেড়ে নিচ্ছি। বলে না আমি করছি, আমি কেন ছাড়বো। ফোনটা রেখেও বলবো। আমাদের এখানে ফ্রেন্ডস এরকমই হয়, এই পাশের ভাইয়াকে যদি কেউ রান্না করতে দেখে দেখে ঘরে এসে, দেখলে ও রান্না করছিল, তুমি করতে পারো না, এই হয় শুধু। আমি কিন্তু এগুলো বলি না, প্রয়োজন পড়ে না আমার। দুধওয়ালা ভাইয়া এসছে, দাঁড়াও। দুধটা গরম করেই নি একেবারে। এই বড় জাগটার মধ্যে জল ভরে ভরে রাখি ফ্রেন্ডস, আমার না খুব সুবিধা হয়, কারণ সবসময় ওই আরো থেকে নিতে অসুবিধা, এটা অনেকটা বড়, এটার মধ্যে জল ভরে রাখলে পরে আমার হাতে হাতে করতে বেশ সুবিধা হয়।
দুধটা একেবারে গরম করে এখন যতটা লাগবে ইউজ করে ফ্রিজে তুলে দিলে কি হবে না, খুব ভালো মোটা মালাইটা বসে যায়। সকালবেলা বাথরুম থেকে এসে আমি সব থেকে প্রথমে ফ্রেন্ডস কিচেনে ম্যাকারনিটা সিদ্ধ করলাম, সয়াবিন সিদ্ধ করলাম, ক্যাপসিকাম আর টমেটো কেটে দিলাম, ততক্ষণে ও ফ্রেশ হয়ে এলো, দিয়ে তারপরে ও লেগে গেল। তো না একদম টাইমে আছি আমরা বলতে পারো, অন টাইমও না বিফোর টাইম। তো বেশ অনেকক্ষণ আগে হয়ে গেল। আসলে না ম্যাকারনিটা ঠান্ডা হওয়াটাও দরকার, না হলে কি হয় জানো তো, টিফিনটাতে দিলে পরে না একটুখানি কেমন জানি আমার লাগে, মানে দিতে ভালো লাগে না ওই হালকা গরম থাকলো। তো এবারে না মোটামুটি আধা ঘন্টা সময় আছে, তো একদম ঠান্ডা হয়ে যাবে। মায়ের রাগ হচ্ছে কেন, ও কেন ডান্স করে করে ওঠেনি?
গানটা লাগাতে হবে না,
হ্যাঁ গানটা চালাবো? আচ্ছা হ্যাঁ চালিয়ে দাও।
গানটা ওইটা, ওই গানটা চালিয়ে দিচ্ছি, দাঁড়াও, ওইটাতেই তো। হ্যাঁ চলো,
হ্যাঁ চলো, এই যে মা আমি ক্যামেরা অন করেছি।
উঠে যাবে, ওঠো ওঠো, ওয়াও, ওইটা চলো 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 জলদি, ও গানটা উঠবে,
হ্যাঁ উঠে যাও, গান চলে গেছে। হ্যাঁ ড্যাড আর চিম্পু ডান্স করবে। হ্যাঁ ড্যাড কোলে করে নাচ করবে। হ্যাঁ
চলো ডান্স করো।
হ্যাঁ
চল,
লাগবে মা, ওতে যাও প্লিজ মা। দেখো মা তুমি দু দু মিনিটের চক্করে প্রতিদিন কিন্তু লেট করো। আজ দিদিভাইয়ের এক্সাম মা, আমরা হরগছিয়ে যদি ওখানে বাস ধরতে চাই তাহলে দিদিভাইয়ের মাইন্ডটা একটু ডিস্টার্ব হবে, ওরকম দিন না।
দের না কর, স্কুল চল।
पनघट में कर
হ্যাঁ তুমি চুপ করো।
ম্যাকরোনি বান চল খা।
এই দেখো আমার বাবু না ছোট বেবি হয়ে গেছে। যাও ঝিনুকটা নিয়ে আসো বাটিতে করে, দুধ আর ঝিনুক নিয়ে আসো, খাইয়ে দি, জোন করে জোন করে খাইয়ে দি। না সবাইকে গুড মর্নিং বলে দাও তোমার, জোরে জোরে। বোম্মাই কি। চলো চলো চলো, এবার না গেলে লেট। রাত্রেবেলাতে কিন্তু আমি রুটি মেয়েদের খাবার মতো এক্সট্রা করে রেখেছি ফ্রেন্ডস, ওরা রুটি খেয়ে এখন যাবে। আর ম্যাকারনি তো হয়ে গেছে। চিম্পু মা উঠে গেছে, চম্পক মা ওদিকে ইউনিফর্ম পরছে। আজকে যেহেতু ফ্রাইডে, তো আজকে হাউস ড্রেস। তো এই যে তার কোটটি বার করে নিলাম, কোটটা এসে পরবে। তো চলো ফাটাফাট এই বিছানাটাও ঝেড়ে নিই। এই চাদরটা যোগিতা থেকে কিনেছিলাম না অনলাইন?
এটা অনলাইন।
অনলাইন না,
হ্যাঁ
ভালো কিন্তু পেয়েছিলাম বলো।
হ্যাঁ।
হাম্পু হাম্পু হাম্পু,
কি কাটা লাগলো রে।
all the best.
Thank you.
ও বাবা,
ও হো হো হো, ফার্স্ট ক্লাস হবে এক্সাম দেবে একদম ঠান্ডা করে।
একদম মাথা, হ্যাঁ একদম ফার্স্ট ক্লাস, মাথা ঠান্ডা।
আশীর্বাদ দাও, আশীর্বাদ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা একদম ভেবো না বাবু আমাকে এত নাম্বার আনতে হবে অত নাম্বার আনতে হবে, না, তোমাকে ভালো করতে হবে, কোনো নাম্বারের কম্পিটিশন চলছে না, ঠিক আছে? নিজের বেস্ট দেবে ব্যাস। কোশ্চেন পেপার তো আমরা পেয়েই যাবো। ও মা, মা, ও মা, এ কি মায়ের রাগ হয়েছে কেন?
ও আলাদা রেগে থাকে।
আরে একে বলছি, একে আগে হাম্পি দাওনি তোমরা।
এই তুমি ওকে আগে হাম্পি দাওনি কেন?
আমি বেশি হাম্পি দিয়েছি চিম্পুকে।
কে হাম্পি দেয়নি মা?
তুমি?
আমি ভালোবাসি না?
হ্যাঁ
এই মরেছে, ধরো ধরো ধরো।
বললেন।
ডগিকে খাওয়াবো না? ডগিকে?
হ্যাঁ ডগি খাও, ডগি আছে কই? ডগি নেই তো আজ।
আমি তোমাকে অনেক ভালোবাসি মা, আমার মা তুমি, তুমি আমার মা।
হ্যাঁ বাবু আজকে তোমার ফ্রাই, ও কাল ছুটি।
ও লিপ বাম নিয়ে যাচ্ছে সাথে।
ওই বাবু কাল ছুটি, কালকে বিগ বসের মতন উঠতে হবে।
না টিটি হাম্পি করো। কি হয়েছে? তোমার ব্যাগ তোমার পিঠে। ওই হাম্পি দি রে। মা এদিকে আসো, মন্দিরে প্রণাম করে নাও, ঠাকুরকে প্রণাম করে নাও। দেখো আমার চিম্পু মায়ের রাগও ফ্রেন্ড বুঝতে পারি না কি কি কারণে হয়। প্রথমে হলো হাম্পি, ওকে প্রথমে কেন দিইনি, দিয়ে হাম্পি টাম্পি দিতে দিলাম, তো বলছে কালকে রাতে তুমি আমার পা টিপে দাওনি। কি বলবো। তো চলো আমরা এখান থেকে চললাম। আলু নিতে হবে, আলু শসা, আরেকটা কি জানি, আলু আর শসা ভুলে গেছি। সবজির দোকানে যাচ্ছি, চলো। কি বাজেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে দেখো ফ্রেন্ড।
तो वो निकल गया साथ नहीं देना चाहिए कभी।
कुछ नहीं हो गया, चाबी दी नहीं और बस उन्होंने खुरापात की नहीं। कुछ ना म्यूजिक सिस्टम खोल लेंगे, कुछ ना कुछ। आजकल गाड़ियां सब ऐसी आ रही हैं।
এটা পুরোটা ভেঙেছে।
गाड़ी सफाई करने वाले चाबी और दे दो।
এয়ার ব্যাগটাও খুলে গেছে খুলে,
হ্যাঁ, এয়ার ব্যাগটা তো খুলবেই, কারণ ওটা তো
এয়ার ব্যাগটা দেখো খুলে গেছে।
बैलून तो
हाँ जोर से लगा ना झटके में,
बहुत जोर से लगा।
ये बच्चा हो थोड़ा बुलाया सुना दी।
बट वो जिनको मारा है उनको तो लगा है ना अंकल जी।
नहीं
কি অবস্থা, গাড়ির মালিক চাবি দিয়েছে গাড়ি পরিষ্কার করার জন্য। মানে জেনারেলি আমরা চাবিটা ফ্রেন্ড সপ্তাহে একবার করে দিয়ে থাকি, সপ্তাহে একবার করে চাবিটা দিই গাড়ির ভেতরটা ক্লিন করার জন্য।
রং সাইড
তো সেই হয়তো আজকে ওরকম ভাবেই চাবিটা দিয়েছে। তো তার মাথায় এসেছে কি একটুখানি আমি চালিয়ে দেখি, আর সে চালাতে পারে না, মানে হালকা ফুলকা হয়তো পারে।
হালকা ফুলকা চালাই।
প্রথমে তো আমাদের অটল চকে একজন মহিলাকে দিয়েছে যে কিনা খুব গম্ভীরভাবে লেগেছে, হসপিটালে মানে নিয়ে যেতে হয়েছে, আর নিজেরও খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তোমরা তো দেখছোই গাড়িটার কি অবস্থা,
এয়ার ব্যাগটা পুরো খুলে গেছে, মানে এত জোরে লেগেছে।
কোনো মানে হয়? চাবিটা নিয়ে উনি বলছে চলো চালিয়ে আসি।
আর মেন রোডে চালাচ্ছে, মাঠেও চালাই কি চলো চালাই একবার,
হ্যাঁ, আর এখানটাতে লেগেছে তাই, এইটা যদি না হতো তাহলে ও কতজনকে আজকে মারতো তার নাই ঠিক। স্পিড কন্ট্রোল করতে পারিনি, 120 স্পিডে চালাচ্ছে।
আর কেউই থাকতে পারতো অটল চকে, মানে যার লেগেছে ওই।
এখানে সব ঠেলাবেলা ভাইয়ারা বসে তো, আপেল টাপেল নিয়ে বসে না, দেখো কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
বলো যে যাকে মেরেছে, যে লেডিসটাকে মেরেছে, তার বাড়ির লোকের এখন কি অবস্থা। মানে শুধু শুধু সকালে সে হয়তো মর্নিং ওয়াক করতে বেরিয়ে এই অবস্থা। সকাল 6:30টার ঘটনা। কি অবাক করা কাণ্ড, মানুষের মানে বুদ্ধি আজকাল কোথায় গিয়ে ঠেকেছে কে জানে। এই যে এখানে 1 কেজি অ্যাপেল, এখান থেকে অ্যাপেল আর চিকু নিয়ে নিয়েছি। তো এখান থেকে আলু নিয়ে নিলাম আর নিলাম শসা, বাস। পুরো ভিড়। তা নিয়ে নিয়েছি শসা, আলু, আপেল আর চিকু। ওইখানে ভাইয়াটা বসে যার কাছে প্রতিনিয়ত ফল নিতাম লকডাউনের টাইমে, ওই ভাইয়াটার কাছে নেবো পাকা পেঁপে। দিয়ে সিধা ঘর। 9টা বাজতে আর কেবল 5 মিনিট বাকি। ঘর মুছতে চলে এলে পরে না দুবার তিনবার বেল বাজিয়ে না পেলে ও চলে যাবে, আমার হয়ে যাবে অসুবিধা। চলো। কেন
ফলেরটা আলাদা করে নিলাম, দাঁড়াও।
জানো তো সময় নাই।
হ্যাঁ
আজকে আর চা না, আজকে খালি পেটে আগে অ্যাপেল নাও। তো অ্যাপেলটা খেয়ে নিই, তারপর শসা কাটবো, টমেটো কাটবো, ছোলার মধ্যে ওই বিট নুন দিয়ে পরে ওটা জলখাবার খাবো। যদিও ম্যাক্রোনি হয়েইছে, তো ম্যাক্রোনিটা থাক, পরে নয় খাবো। তো এই যে বার করে নিয়েছি ফ্রেন্ডস ব্ল্যাক সল্ট পাউডার, এখানে ছোলা নিয়ে নিলাম, আর এখানে না দেখো শসা, টমেটো আর লঙ্কা কুচি করে নিয়েছি। এবার এগুলোকে এর মধ্যে মিলিয়ে দিই। যে রেডি আমাদের ছোলা। কই গেলে? তো এই হচ্ছে ফ্রেন্ডস আমার জলখাবার, বরকে দিয়ে এলাম, বরের ট্রেনিং এবার স্টার্ট হবে। এখানে এসে নিয়ে সোয়েটারটা খুলে দিয়েছিলাম, বাট এবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই আর কি, কখনো ঠান্ডা কখনো গরম। আর দেখো এই কালো পরলে কি হয় না, ভীষণ রোয়া রোয়া ডাস্ট খুব ধরে। হ্যাঁ, সোয়েটার পরলে পরে ওই যাই হোক ওই কালোর উপর সাদা সাদা হয় হয়। আর দেখো এখানে হেলান দিয়ে বসে। তো যাই হোক চলো আমি এবার এটা খাই আর ভিডিওটা এডিট করি। চোখ মুখের যে অবস্থা না, ভিডিও বানাতে ইচ্ছেই করছে না, কিন্তু না বানিয়েও তো শান্তি পাবো না। চলো খাই। ফাইনালি বাড়ি যাওয়ার টিকিট কাটা হচ্ছে,
নিউ দিল্লি থেকে দুর্গাপুর না কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট। কত তারিখে ফাইনাল আছে না?
তারিখটা এখনো বলবো না। ফাইনালি আজকে সেই দিন
ফাইনালি অ্যাকাউন্ট থেকে চলে গেল।
যেদিন আমি আমার এক্সাইটমেন্ট দেখাতে পারবো। মানে প্রতি বছর ফ্রেন্ডস যখন বাড়ি যাই এই দিনটার আমি খুব মানে স্পেশালি অপেক্ষা করে থাকি যে টিকিটটা কবে কাটা হবে, কারণ টিকিট কাটবো তবেই তো ঘরে যাবো। এটা আর এরকম নয় যে বাইরে গেলাম বাস ধরলাম আর চলে গেলাম, ট্রেন ধরলাম আর চলে গেলাম, না, আগের থেকে টিকিট বুক করতে হয়। তো ফাইনালি আজকে আমাদের টিকিট ডান, তো আমরা বাড়ি যাচ্ছি। কবে যাচ্ছি সেটা এখন আর বলা যাচ্ছে না, ইচ্ছা করে বলছি না, ওটা পরে বলবো ফ্রেন্ডস। তবে আমরা মার্চে যাচ্ছি, বাবুর এক্সাম খতম হওয়ার পরেই আমরা যাচ্ছি। তো কি বলো বর, কিরকম কি বলবে তুমি?
এক্সাইটেড?
আমার থেকে বেশি ও এক্সাইটেড থাকে, কারণ ওইখানে গেলে আমরা এরকম অনেক খাবার খেতে পারি যেটা কিনা বাঙালিদের খাবার। এখানে পেয়ে গেল ওই স্বাদ নেই, টেস্ট নেই, আর অবভিয়াসলি ভাই নিজের জায়গা কান্না ভালো লাগে। বাঙালি মানুষ আমরা, তো যেমনই আমরা ওয়েস্ট বেঙ্গলে পৌঁছাই আমাদের একটা আলাদা রকমের আনন্দ থাকে। তো ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে তার আগে বাবা মাও চলে আসে, বাবা মার টিকিট তো হয়ে গেছে আসার, তো বাবা মা চলে আসছে, তারপরে আমরা যাব। আর এই যে দেখো সকাল থেকে ইনাদের ম্যাক্রোনি চলছে। আর হ্যাঁ, তোমাদের সাথে খুশির খবরটা শেয়ার করি। চম্পক মা এদিকে আয় বেটা, জলদি আয়। আমার মাম্মাম এত ভালো পরীক্ষা দিয়েছে যে এসে পরে একেবারে কোশ্চেন পেপার ঝটাঝট ঝটাঝট করে নিয়ে যায়। বললাম বেটা কোশ্চেন পেপারটা ও এসে নিয়ে দেখিয়েছে দেখো ড্যাড মামাম দারুণ পরীক্ষা হয়েছে। তা বললাম যে
পরীক্ষা তো ভালোই হয় প্রত্যেকবার।
হ্যাঁ, তা বললাম যা পেপারটা নিয়ে আয় বেটা, যে পেপারটা নিয়ে এসে দেখাচ্ছিল, তাহলে বেটা এটা করে না তো, এক বলাতেই গিরগির করে ও ঘরে গিয়ে আরামসে বসে নিয়ে করে নিয়ে চলে এসেছে, দিয়ে আমাকে দেখাচ্ছে। তাহলে বেটা ম্যামকে দেখাবি, ম্যাম বেশি ভালো বলতে পারবে। তা ম্যামকে দেখালো, ম্যাম মানে ম্যাম যাওয়ার সময় জিজ্ঞেস করলাম, ম্যাম বলছে হ্যাঁ ম্যাম ও ভালো করেছে, এবার স্পেলিং মিস্টেক যদি হয় সেটা আলাদা ব্যাপার, বলছে হবে না, বাট কোশ্চেন আনসার মানে সব ঠিক লিখেছে সব।
হবে না।
দেখেছো? এবার তোমরাও কিন্তু এরকম বিগ বস হাউস বানিয়ে বাচ্চাদেরকে পরীক্ষা দিতে পাঠাও, অত প্রেসার দিলে হবে না, না মা?
পাগল হয়ে গেল।
আমার মা
চিম্পু কোথায় যাচ্ছে?
এসো চিম্পু, এসো ছাওয়া।
আমার মা বরাবরই ভালো রেজাল্ট করে।
চিম্পু তো স্টার পেয়েছিল, চিম্পুরটাও তো দেখিয়েছি।
চিপু স্টার পেয়েছে, হ্যাঁ।
চিম্পু অনেকগুলো পেয়েছে স্টার।
কি হলো চিপু? মা স্টার, মা স্টারটা দেখাও মা, মা হাতে স্টারটা এই দেখো।
চিম্পু স্টার, ও চিম্পু রেগুলার পায় স্টার, ও প্রায় দিনই পায়।
ও কিন্তু রেগুলার পায়। তো আমার কিন্তু দুই বাবুই কোথায় কি একটু হাম্পি কই হাম্পি।
না না এখন করো না, হাম্পি থাক না, থাক।
আহ, দুই বাবু আমাদের খুব ভালো।
ও কাটা নাকি আমার তো
যে জিনিসটা জানি ফ্রেন্ডস কি আমার মেয়ে ভালো করবে, সেই জিনিসটাকে আননেসেসারি চাপ দেবো কেন? পর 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 পর। আমি তো জানি ও তো ডেলি পড়ছে, ওকে তো একটা রুটিন বেঁধে দিয়েছি বেটা, এই টাইমটা পড়ার, এই টাইমটা খাওয়ার, এই টাইমটা টিভি দেখার, এই টাইমটা খেলার। তো এরকম হচ্ছে ব্যাপার ফ্রেন্ডস কি যখন জানি যে আমার বাবু ভালো এক্সাম দেবো, কেন আমি বলবো পড় পড় পড়, ও তো পড়ে ভালো দেবে, বাকিগুলো এরকম হবে তো মা?
এনজয়, তোমরা বসবে
হুম
হুম।
এনজয়।
হুম।
তো এই যে কালকে ব্লগটা এন্ডই করা হয়নি, এখন ব্লগটা এডিট করতে বসে দেখছি ও বাবা ব্লগটা তো এন্ডই করিনি। তো আজকে হচ্ছে স্যাটারডে ফ্রেন্ডস, 8:30টার সময় স্নান টান করা হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে। তবে আজকে আমার নো ব্লগ ডে, আজকে ছুটি নিয়েছি, আজ আর কোনো ব্লগ করবো না। সানডেতে তোমরা কোনো ব্লগ পাবে না। তো যাই হোক ভালোই হলো, কালকে এন্ড করিনি তো আজকে লাস্টে এটা বলে দিতে পারলাম। তো মাথার মধ্যে তেল লাগাতে পারবো না তাই না তো প্রচণ্ড মানে হেডেক হচ্ছিলো। তো ঘুম থেকে উঠে পড়েই না জল ঢেলে নিয়েছি, রাত্রে একটু লেট শুয়েছিলাম, স্নান করে এসেছি। তো আমার খোলা চুল দেখে পরে হেয়ার ড্রায়ার করে নিয়েছি, খোলা চুল দেখে পরে আমাকে এখানে এসে পরে ও সাজাচ্ছে, এই যে গার্ডার বেঁধে দিল, দিয়ে এখন এই হ্যাঙ্কিটা নিয়ে আমার এখানে লাগিয়েছিল, কে জানে কি সাজাচ্ছে ও আমাকে। আর বলছে মা যখন আমি বড় হয়ে যাব তোমার মতো চুল হয়ে যাবে, আমি এরকম বাঁধবো, তোমাকে ভালো লাগছে তুমি খুলবে না। আর ওই যে বড়বাবু টিউশন ম্যাম এখনই গেল পড়িয়ে। কি খাও মা?
কি পেলাম আর কে কি সামনে পেলাম ওটাই খেয়ে নিলাম।
কেক এনেছিলাম কালকে ওগুলো। তো যাই হোক, তুমি খাবে? যাও আরামসে যাও, ওখানেই রাখা আছে ওই প্লাস্টিকের ইয়েটার ভেতরে।
বাকি কে গুলো কোথায়?
তো ব্যাস চলো তাহলে ব্লগটা এন্ড করে দিই। এডিট করতে বসে যেমনটা বললাম দেখছি এন্ড হয়নি, তো আজকে আমি ছুটি নিচ্ছি। এবার দেখা হচ্ছে আবার সোমবারে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করো। আজকের জন্য টাটা।